সালমান শাহ প্রয়াত অমর নায়ক সালমান শাহ। সালমান শাহ মৌসুমি ছিল সে সময় জনপ্রিয় জুটি, কিন্তু সালমান শাহর সাথে মৌসুমীর প্রেমের গুঞ্জন উঠলে সালমান শাহের সাথে আর তেমন অভিনয় করেননি মৌসুমি। কিন্তু সহশিল্পী হিসেবে মৌসুমীর সাথে খুব ভালো সম্পর্ক ছিল, তারা একে অপরের বন্ধুর মতো ছিল। সালমান শাহ মৌসুমীর সাথে কথা না বলে থাকতে পারত না। সম্প্রতি video বার্তা নিয়ে মৌসুমি বলেন, video টি আমিও দেখেছি। তার কথা যদি সত্যি হয় তাহলে হত্যাকারীদের কঠিন শাস্তি হওয়া উচিত, কারণ এমন একজন মানুষকে হত্যা করা মানে পুরো চলচ্চিত্রকে হত্যা করা। চলচ্চিত্রকে শূন্য করে দিয়েছে এই হত্যাকারী। তার অবশ্যই যথাযথ বিচার হওয়া উচিত। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।